মধ্যপ্রাচ্যের উত্তেজনা দিন দিন বিপজ্জনক মাত্রায় পৌঁছাচ্ছে। ইরান ও যুক্তরাষ্ট্রকে ঘিরে পাল্টাপাল্টি হুমকি, সামরিক শক্তি প্রদর্শন এবং মিত্র দেশগুলোর সক্রিয়তা নতুন করে যুদ্ধের সংখ্যা বাড়িয়ে তুলেছে। সাম্প্রতিক এক বক্তব্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের নেতৃত্ব পরিবর্তনের ইঙ্গিতপূর্ণ হুমকি দিয়েছে। ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে বল প্রয়োগের অভিযোগ তুলে ওয়াশিংটন এই কড়া অবস্থান নিয়েছেন। এর জবাবে ইরানও হুঁশিয়ারি দিয়ে বলেছে, মধ্যপ্রাচ্যের অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো তাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। এই উত্তেজনার মধ্যে ব্রিটেন কাতারে যুদ্ধ বিমান পাঠিয়েছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, দোহার কাছে আল ওয়াইদ বিমান ঘাঁটিতে টাইফুন যুদ্ধ বিমানের একটি বহর মোতায়েন করা হয়েছে। কাতারের অনুরোধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান। ব্রিটিশ প্রতিরক্ষা সচিব জন হিলি বলেছেন, এই মোতায়েন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখতে এবং উভয় দেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। বিমানবাহী রণতরী USS Abraham Lincoln উন্নত F-35 যুদ্ধবিমান নিয়ে মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হচ্ছে। পাশাপাশি Patriot ও THAAD ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মার্কিন ঘাঁটিগুলোতে মোতায়েন করা হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে সতর্কমূলক ও প্রতিরক্ষামূলক ব্যবস্থা বলে উল্লেখ করেছেন। বিশ্লেষকরা বলছে, এই বিশাল সামরিক প্রস্তুতি ইরানের উপর সম্ভাব্য হামলার ইঙ্গিত দিচ্ছে। একই সঙ্গে আশঙ্কা করা হচ্ছে, ইরানে হামলা হলে কাতার, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো মার্কিন মিত্র দেশগুলোতে মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্য করে পাল্টা হামলা চালাতে পারে। এদিকে জাতিসংঘ ও ইউরোপের কূটনীতিকরা উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। তেলের আন্তর্জাতিক বাজারও এর প্রভাব পড়তে শুরু করেছে, বাড়ছে অপরিশোধিত তেলের দাম। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি কূটনীতিকের মাধ্যমে প্রশমিত হবে, নাকি মধ্যপ্রাচ্যের আরেকটি ভয়াবহ যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? এর উত্তর এখন বিশ্বজুড়ে উদ্বেগের কেন্দ্রবিন্দু।